রাজ্য আছড়ে পড়েছে লোকসভা নির্বাচনের উত্তাপ। রাজ্যের জাতীয় দলগুলির সঙ্গে পাল্লা দিয়ে আঞ্চলিক দলগুলিও সীমিত শক্তি ও সমর্থক নিয়ে নির্বাচনী ময়দানে অবতীর্ণ হয়েছে। শুক্রবার আঞ্চলিক দল ত্রিপুরা পিপলস কংগ্রেসের পশ্চিম আসনের প্রার্থী প্রদীপ চক্রবর্তী জমা করেন মনোনয়নপত্র। তিনি মনোনয়নপত্র তুলে দেন জেলা শাসক সন্দীপ মাহাত্মের কাছে। মনোনয়নপত্র জমা দিয়ে প্রদীপ চক্রবর্তী বলেন, কংগ্রেস, সিপিআইএম ও বিজেপি কেউই রাজ্যের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি। তাদের একমাত্র বিকল্প পিপলস কংগ্রেস।
সাতাত্তর থেকে রাজ্যবাসী দেখে এসেছিল, আজকেও দেখছে। প্রথম সাতাত্তরে সিপিএম বলেছিল ত্রিপুরাবাসীর রক্ষার্থে আমাদেরকে সমর্থন করুন, তখন সিপিএমকে মানুষ সমর্থন করেছিল। আবার অষ্টআশি সালে কংগ্রেস বলেছিল ত্রিপুরাবাসীর স্বার্থে, ত্রিপুরাবাসী ত্রিপুরা রক্ষার্থে আমাদেরকে সমর্থন করুন, মানুষ সমর্থন করেছিল। আবার তিরানব্বই সালে সিপিএম বলেছে ত্রিপুরার স্বার্থে, ত্রিপুরা রক্ষার্থে আমাদেরকে সমর্থন করুন, আবার করেছে। দু হাজার আঠারো সালে বিজেপি এসে বলেছে কংগ্রেস সিপিএমের অপশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে সমর্থন করুন, ত্রিপুরাকে বাঁচাতে হবে, তখন মানুষ সমর্থন করেছিল। আজকে মানুষ দেখেছে, কংগ্রেস দেখেছে, সিপিএম দেখেছে, বিজেপি, কাজেই তাদের আর বলার অধিকার নেই।
ত্রিপুরা পিপলস কংগ্রেসের প্রার্থী বোঝাতে চেয়েছেন কংগ্রেস, সিপিআইএম ও বিজেপি পুরোপুরি ব্যর্থ। মানুষ এখন তার দলকে গ্রহণ করতে শুরু করেছেন। এখন দেখার বিষয় ত্রিপুরা পিপলস কংগ্রেস নির্বাচনে কতটা ব্যাগ দিতে পারে প্রধান রাজনৈতিক দলগুলিকে। Bureau report, news Vanguard.